পরিস্থিতি এমন হলো, একজন খাইয়া ভাগছে, আর একজন খাওয়ার জন্য রেডি হচ্ছে। খাওয়ান তো পরিবর্তন হয় নাই, শুধু চেহারা পরিবর্তন হয়েছে। আগে মামায় খাইতো, এখন চাচায় খায়। আগে কালামিয়া খাইতো, এখন লালমিয়া খায়। কথা বলেন না কেন? এই দুর্নীতি চিরজীবনের জন্য বাংলাদেশ থেকে বন্ধ করতে হবে। দুঃশাসন চিরজীবনের জন্য বাংলাদেশ থেকে বন্ধ করতে হবে। চুরি বাংলাদেশ থেকে চিরজীবনের জন্য বন্ধ করতে হবে। বাংলাদেশ থেকে চিটারি চিরজীবনের জন্য বন্ধ করতে হবে। ঠিক কিনা আওয়াজ করে বলো। এই জন্য নবীর আদর্শের নেতা মানো, এই দুনিয়ার আদর্শের নেতা না। আমি এই জন্যে 5ই আগস্টের পরে স্লোগান দিয়েছি, সব নেতার কবর দে, নবীর উম্মত খবর দে। নবীর উম্মত খবর দে, নবীর উম্মত খবর দে, সব নেতার কবর দে। আমার কথা কয় না তো এরা, জোরে বলে না তো, সব নেতার কবর দে, নবীর উম্মত খবর দে। ঠিক কিনা বলো? নেতা মানো তো নবীর সুন্নত বলে নেতা মানো। এখন তো নেতা পরিবর্তন, কত কায়দার নেতা আসতেছে। শোনো, সেই নেতা মানি যেই নেতার সাথে নবীর সুন্নতের মিল আছে। আওয়াজ করে চিল্লায় বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? শিক্ষা এবং দীক্ষা। দেখেন, মানুষ মুসলমান, আমাদের দেশে এমন হাজারো মুসলমান পাওয়া যাবে কালিমাতুত তাইয়্যিবা জানি না, কি আছে না নাই? কালিমাতুশ শাহাদা জানি না, ঈমানে মুজমাল জানি না, ঈমানে মুফাসসাল জানি না, নামাজের ফরজ কয়টা জানি না, রোজা কেমনে রাখতে হয় জানি না, নামাজ শুদ্ধ করার জন্য যা যা দরকার একটাও জানি না। যেমন নামাজের সানা জানি না, সূরা ফাতিহা জানি না। চারটা সূরা অন্তত নামাজ শুদ্ধ করার জন্য লাগে, এই চারটা সূরাও আমরা জানি না। কি এমন আছে না নাই? বলেন, জোরে বলেন, আছে না নাই? এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন। আমি আমার আলোচনায় বলি, একজন মানুষ দুনিয়ার লাইনে সব থেকে বড় শিক্ষিত, সে doctor, engineer, advocate, pilot, barrister, banker, গোটা দুনিয়ার সব শিক্ষা তার মধ্যে আছে, কিন্তু আসমানি জ্ঞান নাই, তাওহীদের জ্ঞান নাই, রিসালাতের জ্ঞান নাই। আল্লাহর কাছে এই মানুষটা মূর্খ। এই মানুষটা আরেকজন মানুষ, দুনিয়ার কোনো জ্ঞান তার মধ্যে নাই, লোকটার কাছে তাওহীদের জ্ঞান আছে, রিসালাতের জ্ঞান আছে, ওয়াহির জ্ঞান আছে, তাওহীদের জ্ঞান আছে, তথা কোরআনের জ্ঞান আছে। আল্লাহর কাছে এই মানুষটা পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ শিক্ষিত মানুষ।
যার বাস্তব উদাহরণ আমার আপনার নবী সরওয়ার দু আলম আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা, জোরে চিল্লায় বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন, আমার নবী পৃথিবীর কোন মাদ্রাসায় পড়েছেন? কোন মাদ্রাসায় পড়েন নাই, স্কুলে পড়েন নাই, কলেজে, ইউনিভার্সিটিতে, নবীজির কোনো উস্তাদ দুনিয়াতে নেই, ঠিক না? কিন্তু যদি আপনি বলেন আমার নবী দুনিয়ার কারো কাছে পড়ে নাই, পড়েছেন কার কাছে? নবীজি নিজেই বলেন, আল্লামানি রব্বি, আল্লামানি রব্বি ফাআহসানা তা'লিমি, আদ্দাবানি রব্বি ফাআহসানা তা'দিবি। নবী আমার বলেন, দুনিয়ার কারো কাছে আমি নবী লেখাপড়া করি নাই, তবে আমি নবী যতটুকু লেখাপড়া করেছি আমাকে আমার আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন। এই জন্য আমি নবীর শিক্ষা হলো জগতের সব থেকে উত্তম শিক্ষা। জিবরিল আমিন নবীজির কাছে আসছেন, ওয়াহি নাজিল হওয়ার প্রথম সময় নবীজির কাছে এসে ডেকে বললেন, বুখারীর বর্ণনা, ইয়া মুহাম্মদ ইকরা, পয়গম্বর আপনি পড়েন। নবী বলেন, মা আনা বিকারিন, পড়তে জানি না, পাঠক নই। জিবরিল আবার নবীকে ধরলেন, নবী বলেন, ফাআখাযানি ফাগাত্তানি হাত্তা বালাগা মিন্নিল জুহুদ। জিবরিল আমাকে ধরলেন, সিনার সাথে সিনা মিলালেন, চাপ দিলেন, ছেড়ে দিয়ে বললেন, ইকরা ইয়া মুহাম্মদ ইকরা। নবী আবার বললেন, মা আনা বিকারিন, পড়তে জানি না। জিবরিল আবার ধরলেন, আবার সিনার সাথে সিনা মিলালেন, আবারও চাপ দিলেন, আবারও চাপ দিয়ে ছেড়ে দিয়ে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। নবীজি প্রথমবার বললেন পড়তে জানি না, দ্বিতীয়বারে বললেন পড়তে জানি না, তৃতীয়বারে যখন জিবরিল চাপ দিয়ে ছেড়ে দিলেন, নবীজি পড়া আরম্ভ করলেন। এক টানে 5 আয়াত, এক টানে 19 অক্ষর। এর কারণটা কি জানো? এর একটাই মাত্র কারণ, রহমাতুল লিল আলামিন বুঝাইতে চায়, 40 বছর পর্যন্ত গোটা দুনিয়ায় কারো কাছে লেখাপড়া করি নাই, পড়ি নাই, কারো কাছে পড়ি নাই, তবে যদি আমার পড়তেই হয় আল্লাহর নামের পড়া পড়ব, যেই পড়া আল্লাহর নাম নাই সেই পড়া পড়ব না। যেই পড়ায় আল্লাহর নাম নাই, এই জন্য দেখেন না, যেই পড়ায় আল্লাহর নাম নাই সেই পড়া পড়লে কি হয়? মানুষের বাচ্চা বানরের বাচ্চা হয়। 16 বছর ধরে শিখতাম কি আমরা? এই যে মানুষের বাচ্চা বানরের বাচ্চা হয়ে গেল।
16টা বছর ধরে পড়েছ, একজন মানুষ 18 বছর পর্যন্ত ছেলে হয়ে বড় হয়েছে, কিন্তু হঠাৎ করে মন চাইল না আমি এখন আর ছেলে না, আমি নিজের থেকে নিজে মেয়ে, তো বলে পারমিশন আছে হয়ে যাও। 18 বছর 19 বছর মেয়ে ছিল, হঠাৎ ছেলে হইতে মনে চাইছে তো হয়ে যাও। আচ্ছা, এরপরের বিষয়টা আরো মারাত্মক, ছেলে ছেলেকে বিয়ে করবে, মেয়ে মেয়েকে বিয়ে করবে। নাউজুবিল্লাহ, শেষ দিন বললেন কি কোন? আজকে প্রথম দিন তো নাউজুবিল্লাহ না করলে অসুবিধা নেই। বলেন, এই শিক্ষায় জাতিকে কি মানুষ বানানো হয় না মানুষকে অমানুষ বানানোর ট্রেনিং দেওয়া হয়? এই শিক্ষায় জাতিকে মানুষ বানানো হয় না, বরঞ্চ মানুষকে অমানুষ বানানোর ট্রেনিং দেওয়া হয়। এই জন্য আমার দেশের স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিয়েছে, এই জাতীয় বানর নীতি আমরা পড়তে চাই না, ট্রান্সজেন্ডার পড়তে চাই না। যারা এই শিক্ষানীতি প্রণয়ন করেছে তাদেরকেও দেশে রাখতে চাই না। দুপুরের খানা পাকানো থাকলেও রাতের আধারে পালাতে হবে, ঠিক না? শিক্ষা এবং দীক্ষা, দিন শিখতে হবে, কোরআন শিখতে হবে। আমার দেশের শিক্ষাটা ইসলামী না হওয়ার কারণে ডাক্তার হয় কিন্তু মানুষ হতে পারে না, ডাক্তার হয়ে ডাকাত, অ্যাডভোকেট হয়, অ্যাডভোকেট হয়ে আইনজীবী হয়ে মানুষের আইনের আশ্রয় নিবে, কিন্তু সে আইনের বেলায় গিয়া মানুষকে আরো নির্যাতন করে, জুলুম করে, অত্যাচার করে। কি কথা কন না কেন? যত চোর, যত বাটপার, যত চিটার দেখা যায়, সবগুলো ওই লাইনের যারা দ্বীনি শিক্ষার সাথে সম্পৃক্ত। নবীজির এক নম্বর এজেন্ডা। দ্বিতীয় নম্বর এজেন্ডা ওয়ায়ুযাক্কিহিম, আত্মা পরিশুদ্ধির মেহনত। সাহাবায়ে কেরামদেরকে নবীজি দ্বিতীয় নম্বর মেহনত করেছেন, আত্মা পরিশুদ্ধির মেহনত। এই আত্মা পরিশুদ্ধি করতে করতে সাহাবায়ে কেরামের আত্মা এত বেশি পরিশুদ্ধ হয়েছে, আরে কোটি কোটি টাকার সম্পদ, কোটি কোটি টাকার সম্পদ সামনে, কিন্তু এক টাকার দুর্নীতির মামলা কোন সাহাবীদের ক্ষেত্রে পাবেন না। কথা কন না কেন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু রাষ্ট্র পরিচালনা করেছেন 2 বছর 4 মাস, 2 বছর 6 মাস। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু রাষ্ট্র পরিচালনা করেছেন 10 বছরের উপরে। কথা কন না কেন? হ্যাঁ, কিন্তু আপনি দুর্নীতি দেখান তো, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর একটা দুর্নীতির মামলা দেখান। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তো অর্ধ পৃথিবী শাসন করেছেন, 2.25 কোটি বর্গ মাইল শাসন করেছেন, একটা দুর্নীতির মামলা দেখা। অথচ আমাদের দেশে কি দেখা যায়, 5 বছর রাষ্ট্র চালায়, মামলার অভাব নাই। 17 বছর 16 বছর যারা রাষ্ট্র চালাইছে, দুর্নীতি করতে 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 পরিস্থিতি এমন হয়েছে, 10 ব্যাংকের লেনদেন শেষ পর্যন্ত বন্ধ করে দিতে হয়েছে। কি কথা কন না কেন? এটা কি বুঝলেন? কি বোঝা গেল? ওই যে দুদকের মহাপরিচালক রিটায়ার্ড করার পরে তার বিরুদ্ধে দুর্নীতির মামলা, দুর্নীতির, এটা হলো দেশের চিত্র। কেন হলো? আত্মা পরিশুদ্ধ না, আত্মা পরিশুদ্ধ না হওয়ার কারণে রাষ্ট্রীয় ক্ষমতায় যায় তো চোর হয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় যায়। কারণ আমাদের দেশের চিত্র হয়ে গেছে এখন এটা, যে যত বড় চোর সে তত বড় রাজনীতিবিদ, যত বড় ডাকাত তত বড় রাজনীতিবিদ, যত বড় সন্ত্রাস তত বড় রাজনীতিবিদ। কথা বলেন না কেন? আমি বলেছি এই চিত্র পরিবর্তন করতে হবে। আসতে বলেন কেন? জোরে বলেন। এই চিত্র পরিবর্তন করে দিতে হবে। আগামীর দিনে আমরা নতুন করে চোর, চিটার, বদমাশকে রাষ্ট্রীয় ক্ষমতার রাজনীতিতে দেখতে চাই না। আগামীর দিনে স্বচ্ছ মানুষ, আল্লাহ ভীরু মানুষ, দাড়িওয়ালা মানুষ, টুপিওয়ালা মানুষ, শিষ্ট নিষ্ঠাবান মানুষ, এমন ব্যক্তিদেরকে আমরা রাজনৈতিক ময়দানে দেখতে চাই। বুঝেন না আপনারা কেন বললাম? কারণ হলো বাংলাদেশ আগামীর দিনের বাংলাদেশ দেখতে পাচ্ছি কোরআনের বাংলাদেশ হতে চলেছে। আগামীর দিনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হতে চলেছে। আগামীর দিনের বাংলাদেশ ওলামায়ে কেরামদের বাংলাদেশ হতে চলেছে। আগামীর দিনের বাংলাদেশ কোরআন অনুযায়ী পরিচালনা হবে, ঠিক কিনা আওয়াজ করে বলো। সুতরাং আলেমদের সাথে থাকবেন, আলেমদের সাথে থাকবেন না জালেমদের সাথে? আই বলেন, আলেমদের সাথে না জালেমদের সাথে? ইমানদারদের সাথে না বেঈমানদের সাথে? কোরআনওয়ালাদের সাথে না শয়তানদের সাথে? ঢাকার সাথে না দিল্লির সাথে? এই জোরে বলো, ঢাকার সাথে না দিল্লির সাথে? আগামীর দিনে ওলামায়ে কেরামদের সাথে থাকতে গিয়ে, কোরআনের পক্ষে থাকতে গিয়ে, ইসলামের পক্ষে থাকতে গিয়ে যদি আবার রক্ত দেওয়ার প্রয়োজন হয় রক্ত দেব, জীবনটাও যদি দরকার হয়। কারা কারা তৈয়ার আছো দুই হাত উঁচা করে আল্লাহকে দেখাও। সুতরাং এখান থেকে ওয়াদা করতে হবে, আগামীর দিনে আমরা যাকে তাকে নেতা, এখন তো নেতার অভাব নাই, ডানে নেতা, বামে নেতা, সামনে নেতা, পেছনে নেতা, উপরে নেতা, নিচে নেতা, পাতি নেতা, বড় নেতা, ছোট নেতা, ডুপ্লিকেট নেতা, গাছে ঝুলে সেও নেতা।
কিন্তু 5ই আগস্ট, 4ই আগস্ট, 3ই আগস্ট ছাত্রদের আন্দোলনের সাথে কোন রাজনৈতিক নেতা পাই নাই। সেদিন নেতা পেয়েছিলাম একজন, সেদিন নেতা পেয়েছিলাম একজন, শায়খুল হাদিস মুফতি সৈয়দ ফয়জুল করিম শায়েখ চরমোনাই, ঠিক কিনা বলো? এখন তো পরিস্থিতি এমন হলো, একজন খাইয়া ভাগছে আর একজন খাওয়ার জন্য রেডি হচ্ছে। খাওয়ান তো পরিবর্তন হয় নাই, শুধু চেহারা পরিবর্তন হয়েছে। আগে মামায় খাইতো, এখন চাচায় খায়। আগে কালা মিয়া খাইতো, এখন লাল মিয়া খায়। কথা বলেন না কেন? এই দুর্নীতি চিরজীবনের জন্য বাংলাদেশ থেকে বন্ধ করতে হবে। দুঃশাসন চিরজীবনের জন্য বাংলাদেশ থেকে বন্ধ করতে হবে। চুরি বাংলাদেশ থেকে চিরজীবনের জন্য বন্ধ করতে হবে। বাংলাদেশ থেকে চিটারি চিরজীবনের জন্য বন্ধ করতে হবে। ঠিক কিনা আওয়াজ করে বলো? এই জন্য নবীর আদর্শের নেতা মানো, এই দুনিয়ার আদর্শের নেতা না। আমি এই জন্যে 5ই আগস্টের পরে স্লোগান দিয়েছি, সব নেতার কবর দে, নবীর উম্মত খবর দে। নবীর উম্মত খবর দে, নবীর উম্মত খবর দে, সব নেতার কবর দে। আমার কথা কয় না তো এরা, জোরে বলে না তো? সব নেতার কবর দে, নবীর উম্মত খবর দে। ঠিক কিনা বলো? নেতা মানো তো নবীর সুন্নত বলে নেতা মানো। এখন তো নেতা পরিবর্তন, কত কায়দার নেতা আসতেছে। শোনো, সেই নেতা মানি যেই নেতার সাথে নবীর সুন্নতের মিল আছে। আওয়াজ করে চিল্লায় বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? তোমার নেতা আমার নেতা হয় না, স্লোগান হয় না। তোমার নেতা আমার নেতা, আমরা সবাই রসুল সেনা, আমরা সবাই রসুল সেনা। পারবেন স্লোগান দিতে? কাশিদান গলা ক্লিয়ার করেন, হ্যাঁ ভালো করে কাশিদান ক্লিয়ার করেন, দুই হাত টান টান করে উঁচা করেন, ডানে আর বামে তাকিয়ে দেখেন হাত কে তোলে নাই, ধরে হাতটা মহাব্বত করে তুলে দেন, হাতগুলো মুঠ করেন, ঝাঁকি দেন, শরীরের মধ্যে একটা স্পিড আসুক, দেন ঝাঁকি দেন। এবার কণ্ঠের যতটুকু আওয়াজ আছে পুরোটা আওয়াজ ছেড়ে দিয়ে তাকবীর হবে। মুসলমান রেডি? বলে না রেডি? আরো জোরে রেডি? নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। তোমার নেতা আমার নেতা বিশ্বনবী মুস্তাফা, আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দালালি না রাজপথ। হ্যাঁ, এটা মনে রেখো, এটা মনে রেখো। দালালও কিন্তু এখন পরিবর্তন হয়েছে। আগে হ্যাগর দালালি করতো, এখন এগর দালালি করে। আগে তাদের দালালি করতো, এখন দালাল কিন্তু সবসময় দালালি করেই চলে। চামচাগুলো কিন্তু চামচাগিরি করেই চলে। এতদিন ওদের পা চাটতো, এখন এদের পা চাটা শুরু করেছে। এদেরকে সমাজ থেকে জাতীয়ভাবে, আন্তর্জাতিকভাবে বয়কট করতে হবে। কয়টা গেল? গেছে, ভুইলা গেছে। কয়টা? নবীজির ১ নম্বর এজেন্ডা তালিম ও তারবিয়াত, দ্বিতীয় নম্বর তাজকিয়াতুন নফস, আত্মা পরিশুদ্ধির মেহনত। এমন নেতা হতে চাই, এমন জনগণ বানাতে চাই, এমন দেশ করতে চাই যেই দেশের অধিকাংশ মানুষ আত্মা পরিশুদ্ধওয়ালা মানুষ থাকবে। কয়টা গেল? ৩ নম্বর দাওয়াত ও তাবলীগ। এই দুইটা কাজ যখন ক্লিয়ার হবে, আমার মতো আরেক ভাইকে বানানোর জন্য দাওয়াত দেওয়া শুরু করব। এটা হচ্ছে দাওয়াত ও তাবলীগ। বলেন, তৃতীয় নম্বর কাজ কি? দাওয়াত ও তাবলীগ, নবীজির কাজ। এই তিনটা কাজ ক্লিয়ার হয়ে যাওয়ার পরে নবীজির চতুর্থ নম্বর কাজ জিহাদ। কি কাজ বলেন? জিহাদ মানে কি? জিহাদ বললে আপনারা একদল আছেন, আবার যারা জঙ্গি বলেন হুজুর করে, কথা কয় না? একদল আছে হুজুর করে আবার মৌলবাদ বলা শুরু করেন। তা আমি তো বলি মৌলবাদ অসুবিধা নাই, হুজুরদেরকে মৌলবাদ বলে গালি দিলে আমরা গর্ববোধ করি, কারণ আলেমরাই সত্যিকার মৌলবাদ, ঠিক কিনা বলেন? এরা মূলের উপরে আছে, সত্যের উপরে আছে, ইসলামের উপরে আছে, ঠিক কিনা বলেন?